শান্তশিষ্ট এগুলা। আচ্ছা, হ্যাঁ, বড় হয়ে গেছে, যেহেতু চার দাঁত ছয় দাঁত হয়ে গেছে, এগুলো ছেড়ে দিয়ে আবার নতুন নতুন প্রজন্ম বা নতুন জেনারেশন নিয়ে আসতে হবে।
হচ্ছে না, গরুগুলো বড় হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, তারপরে ছেড়ে দিয়ে আবার নতুন কিছু হয়তো আমি কিনবো। হ্যাঁ,
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
তো ভিডিওর শুরুতে আমার সন্ধান টিভির সকল দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা এবং আপনার ফার্মের ঠিকানা একটু বলবেন।
জি, আমি পরিচয় বলতে আমি একটা ছোট খামারি।
হ্যাঁ,
তো আমার খামারটা লালপুর এই নাটোরে অবস্থিত।
নাটোরে অবস্থিত। আচ্ছা,
এই গ্রিন ভ্যালি পার্কের একদম ওয়াল ঘেঁষে এই ছোট্ট একটা খামার।
হ্যাঁ, আচ্ছা, এই খামার সেক্টরে যুক্ত হয়েছেন কতদিন হলো বা এই গরু বাছুর লালন পালন করছেন কতদিন?
আমি খামারের সাথে সম্পৃক্ত আমার দুই হাজার ষোলো সতেরো সাল থেকে, আর গরু লালন পালন করি তখন থেকেই।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা আমার শখের আসলে লালন পালন করা।
শখের একটা প্রজেক্ট
তারপরে এটা করতে করতে এখন ব্যবসার মধ্যে ইনভলভ হয়ে গেছি।
ইনভলভ হয়ে গেছেন। আচ্ছা,
তো এটা আসলে এই প্রজেক্টটা আমার শখেরই। এই গরুগুলান আমি দীর্ঘ প্রায় চার বছর যাবত আমি গরুগুলান লালন পালন করি।
বাচ্চা সংগ্রহ করা ছিল?
হ্যাঁ, বাচ্চা বাচ্চা একদম ছোট বাচ্চা ছিল, সেইটাকে আমরা এই এত বড় হয়ে গেছে, এখন চার দাঁত ছয় দাঁতে চলে গেছে গরুগুলো।
আচ্ছা, তার মানে যদি শখের প্রজেক্ট হয়, একদম ছোটবেলায় যে গরুগুলো সংগ্রহ করছেন ওইগুলোর ভিডিও তো থাকার কথা।
জি জি, ভিডিও ছবি সব আছে আমার কাছে। আমি আপনাকে
আচ্ছা, এখন যে গরুগুলো আমরা দেখছি এই এই পর্যায়ে আসছে, এই গরুগুলোর ছোটবেলার ছবি ভিডিও আপনার কাছে আছে।
হ্যাঁ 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 আমি আপনাকে দিব, আপনি অবশ্যই দিব।
আচ্ছা, তো চলেন, বেশ কিছু গরুই আছে কুরবানি উপযুক্ত ভাই, এই কুরবানিতে ছাড়ার মতো কতগুলো গরু আছে?
আমার কাছে গরু এই কুরবানি উপযুক্ত বিশ তিরিশটার মতো গরু আছে, বিশ তিরিশটার বেশি গরু আছে।
বিশ তিরিশটা গরু আছে। আচ্ছা,
কিন্তু আমি এই খামার থেকে চিন্তা করতেছি যে বিশটার মতো গরু আমি ছাড়বো।
ছাড়তে পারবেন। আচ্ছা, তো চলেন, বেশ সুন্দর সুন্দর কিছু গরু লাইন আপে দাঁড় করানো আছে, আমরা একটু দেখি আর দর্শকদের এইগুলোর সম্পর্কে একটু ধারণা দেই।
তো দেখেন
আমি শুরুতেই দেখতে শুনতে অনেক সুন্দর এক জোড়া গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। আমরা এক এক করে গরুগুলো একটু দেখি, কি জাতের গরু এগুলা?
এই দুটা হচ্ছে হাসা, আর হাসা জাতের গরু, সাইওয়াল হাসা জাতের আর কি।
হাসা গরু। আচ্ছা, শাহিওয়াল হাসা, একদম এর সবকিছুই সাদা, আর মুখের যে খুর, মুখের যে ঠোঁট, এসব এগুলো হয় গোলাপি।
জি জি সব, জি জি জি
আচ্ছা, হাসা গরুর যে বৈশিষ্ট্য, একদম পিওর হাসা গরু এগুলা।
জি।
বয়স কেমন?
বয়স একটা ছয় দাঁত, একটা চার দাঁত।
আচ্ছা, প্রথম যেটা দেখছি এটা কয় দাঁত?
এটা চার দাঁত,
চার দাঁত। আচ্ছা, পরের যেটা আছে ওটা ছয় দাঁত হবে।
ওটা ছয় দাঁত। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একদম মাংস লেগে চারপাশে একাকার হয়ে আছে।
জি জি জি
কোরবানিতে আমরা যে জিনিসটা খুঁজি আসলে সামনে পিছনে একদম গোল হবে, এটা সেই ধরনের গরু।
জি হ্যাঁ, সুন্দর একদম গঠন, মাংস ভরপুর মাংস লাগানো, কোনো জায়গায় ফাঁকা নাই, ফাঁকা নেই, উপযুক্ত।
হ্যাঁ, আর যেহেতু ফাঁকা নেই, আর কোরবানির জন্য একদম পারফেক্ট রেডি করা।
জি উপযুক্ত।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম গরু। পাশে দ্বিতীয় নাম্বার, আপনি বলছেন এক জোড়া হাসা থাকবে, এটা কি ছয় দাঁত?
এক জোড়া আছে একই রকম, একটা ছয় দাঁত, একটা চার দাঁত।
আচ্ছা, তো এই দুইটা হাসা আপনি একই সঙ্গে সংগ্রহ করছিলেন আজ থেকে প্রায় তিন বছর আগে।
জি, তিন বছর আগে। জি
এখন এটা কোরবানি উপযুক্ত আপনি রেডি করছেন, চার দাঁতে আছে, বিক্রি করে দিবেন।
জি, বিক্রি করে।
আচ্ছা, তো এই জোড়া গরু যদি কোনো আগ্রহী ক্রেতা ভাই নেয়, কেমন দাম চাচ্ছেন আসলে আপনি?
যে আমি আসলে গরুটার দাম কিভাবে চাবো, গরু ক্রেতা আসুক, আসার পরে দেখুক, দেখার পরে তখন মনে না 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 এরকম না, সাধ্যের মধ্যে আমি আমি কোনো ক্রেতা আসলে তা আমি কখনোই কোনো ক্রেতাকে ফেরত যেতে দিব না।
হ্যাঁ, আচ্ছা, আহামরি কিছু থাকবে না। আচ্ছা, যেটা সাধ্যের মধ্যে বা আরো দশটা খামারে যেভাবে দাম চাচ্ছে। আচ্ছা, যেহেতু আপনার
মানে সে শখ করে আসবে, একজন কুরবানির দাতা আসলে আমার খামার থেকে সে খালি হাতে যেতে পারবে না।
হ্যাঁ খালি হাতে যেতে পারবে না। আচ্ছা, তো এটা ছিল প্রথম জোড়া। পাশে আরো এক জোড়া নিয়ে আসছেন, এই জোড়া আবার বেশ সুন্দর লাল গরু।
জি জি, লাল। এই দুটো, এই দুটাও একসঙ্গে সংগ্রহ করা, একদম বাচ্চা অবস্থা।
আচ্ছা, এই দুটো আবার একসঙ্গে সংগ্রহ করা।
হ্যাঁ, একই সাথে আমার গরু, হ্যাঁ একই সাথে তিন তিন বছর, হ্যাঁ হ্যাঁ একই সাথে এই তিন বছর চলতেছে।
এই দুটা কতদিন আগে সংগ্রহ করা? একই সঙ্গে, মানে আপনি এই পিরিয়ডটা যখন কালেকশন করছিলেন একই সঙ্গে কালেকশন করা। আচ্ছা, এটার দাঁত কয়টা?
এটার দাঁতও এরকম চার দাঁত, এটা একটা চার দাঁত, একটা ছয় দাঁত হয়েছে।
আচ্ছা, ভিডিওতে তো অনেক সময় আইডিয়া পাওয়া যায় না, আপনি একটু আইডিয়া দিবেন গরুগুলোর লাইভ ওয়েট বা ওজন কতটুকু হতে পারে?
মানে জি জি, লাইভ ওয়েট, এটা লাইভ ওয়েট একটু বেশি হবে, এটা ছয়ের উপরে চলে গেছে, এটা লাইভ।
ছয়শো কেজির উপরে হবে।
হ্যাঁ ছয়। তো কুরবানির গরু অ্যাকচুয়ালি লাইভ ওয়েট দিয়ে তো হয় না, এটা সৌন্দর্য।
আচ্ছা, পরিমাপ করা যায় না, জাস্ট দর্শকদের একটা ধারণার জন্য বলা হচ্ছে।
তারপরও ধারণা দেওয়া হচ্ছে যে সাড়ে ছয়শোর উপরে যাবে এটা।
আচ্ছা, সাড়ে ছয়শোর উপরে যাবে।
হ্যাঁ, এই দুইটার সেম দশ কেজি কম বাড়া হতে পারে।
আচ্ছা, মানে সাড়ে ছয়শো কেজির শাহিওয়াল এগুলা। এটাও আছে চার দাঁত ছয় দাঁত।
চার দাঁত ছয় দাঁত।
আচ্ছা, এই পাশে যেটা আছে এটাও একদম লাল, বেশ সুন্দর, সামনে পিছনে একবারে মাংস লেগে গোলগাল হয়ে আছে। গরুগুলো কিভাবে তৈরি করছেন আসলে এইভাবে এত সুন্দর করে?
না, আমাদের অ্যাকচুয়ালি আমি এখানে আমাদের চোদ্দ বিঘা ঘাসের জমি আছে, এই চোদ্দ বিঘা ঘাসের জমি, আর আমরা কিছু সাইলেজ বানাই।
ঘাসের জমি আছে। হ্যাঁ,
আমার ছোট ভাই সাইলেজ বানায় নীলফামারি, তো ওই আমাদেরকে সাইলেজ দেয়, ওর সাথে আমাদের ব্যবসায়িক সম্পর্ক, সাইলেজের ব্যবসা।
আচ্ছা, সাইলেজের একটা। আচ্ছা
তো সাইলেজটা আমি মোটামুটি ফ্রি পাই, তো মানে নামমাত্র মূল্যে পাই আর তো সেটা সাইলেজই খাওয়ায়।
আচ্ছা, হ্যাঁ, যেহেতু আপনারা নিজেরাই,
আর নিজেরা কিছু ওই যে কয়েকটা উপাদান, গমের ভুসি, ভুট্টা, আপনার ছোলা, ছোলা অ্যাঙ্কার,
হ্যাঁ দেখলাম অ্যাঙ্কার ট্যাঙ্কার আছে এগুলায়।
বারো তেরোটা উপাদানের সংমিশ্রণে একটা আমরা নিজেরাই দেখেন, ওখানে আমাদের মেশিনও আছে।
নিজেরাই তৈরি করেন। আচ্ছা, আমরা দেখাইলাম ওই জিনিসটাও দেখাইলাম।
হ্যাঁ,
তো এইভাবে আসলে গরুগুলো তৈরি করে একদম ন্যাচারাল খাদ্য খানা খাইয়ে, কোনো ভেজাল বা কোনো ফিট জাতীয় খাবার নাই,
না এখানে অন্য কোনো খাবার নাই। অন্য কোনো খাবার হলে দেখেন গরু কোনো জায়গায় এই রোদের মধ্যে কি কোনো
গরুর মধ্যে কোনো হাঁকানো নাই, কোনো কিছু নাই।
কিছু আছে?
না, এই ব্যাপারে আমার নিজের কাছে মনে হচ্ছে গরু ঠিক আছে, ফিট গরু, কোনো রকম ফিট খাবার বা ভেজাল খাবার খাওয়ানো না।
একদম হান্ড্রেড পার্সেন্ট ফিট এবং কুরবানি উপযুক্ত করেই তৈরি করা।
হ্যাঁ,
একটা গরুর কোনো জায়গায় খুর নাভিতে আপনি কোনো কোনো গায়ে কোনো স্পট পাবেন না, কারণ আমরা তিন মাস পর পর গরুকে আমরা কৃমি ইনজেকশন দিছি এবং এই গরুগুলাকে আমরা পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক খাওয়াইছি।
সেটাই, কোনো খুঁত পাওয়া যাবে না। আচ্ছা, হ্যাঁ,
জিঙ্ক খাওয়ালে আপনারা জানেন খুর এবং চামড়া লোম সব ভালো।
গরুগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে অনেক কেয়ার পাওয়া গরু এগুলা।
জি
তো এটা ছিল আপনার তিন চারের এক জোড়া, পাঁচ ছয় আরো এক জোড়া গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি, এটা ব্ল্যাক, দুই ব্ল্যাক জোড়া, ব্ল্যাক জোড়া, দুইটা ব্ল্যাক একই রকম, একই আমি চেষ্টা করছি একই রকম মেলানোর জন্য।
ব্ল্যাক, ব্ল্যাক। আচ্ছা
এখন ওজন ওইটার একটু কম আসবে, এটার একটু বেশি আসবে, কারণ হ্যাঁ হ্যাঁ এটা এটা ছয় এটা ছয় দাঁতে গেছে, এটা ছয় দাঁতে, হ্যাঁ ছয় দাঁতে গেছে।
আচ্ছা, পাঁচ যেটা, এটার ওজন একটু কম, ছয়ের ওজন আবার বেশি, ছয় দাঁতে চলে গেছে। আচ্ছা, গরুগুলো দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আগ্রহী যারা আছে, যারা একটা একসঙ্গে পাঁচটা ছয়টা বা সাতটা আটটা গরু কুরবানি দেয়, আমার মনে হয় যে তারা যদি এই গরুগুলো সরাসরি এসে দেখে কেউই রেখে যেতে পারবে না।
না, আমার কাছে মনে হয় যে এই গরুগুলো আমি, আমার যদি সাধ্য থাকতো তাহলে আমি বিক্রি করতাম না, রেখে দিতাম।
হ্যাঁ, আচ্ছা, রেখে দিতেন,
কিন্তু আমার আর মানে রাখার মতো তিন আর রাখার মতো আমার
রাখছেন তো তিন বছর, অনেক লং টাইম রাখছেন। তো একদম বাচ্চা কিনে আসলে প্রাপ্তবয়স্ক করে বিক্রি করে দেওয়া সবার পক্ষে সম্ভব হয় না, সেখানে আপনি এটা করে দেখাইছেন।
সম্ভব না। হ্যাঁ সম্ভব না।
তো প্রাইস রেঞ্জটা আসলে কেমন থাকবে, ন্যায্য মূল্যেই থাকবে?
প্রাইস রেঞ্জ ন্যায্য মূল্যে আমি দিব। আমি মোবাইলে প্রাইস রেঞ্জ মানে বলতে চাচ্ছি না এই কারণে অনেকে হয়তো বিব্রত হবে যে দাম বললো না কেন ভিডিও করলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো দাম একটা বললাম যেটা শুনে হয়তো খারাপ লাগবে, তো মোবাইলে বললে হবে কি অনেকেই এটা মানে স্পেসিফিক ভাবে আমি দামটা বললাম যে সংগ্রহ করবে তাদের বুঝতে পারবে।
হ্যাঁ, যারা আসলে সংগ্রহ করতে চাচ্ছে তারাই আসলে বুঝতে পারবে। আচ্ছা, তো এটাও দেখলাম মধ্যেই থাকবে।
তবে স্বাদ এবং সাধ্যের মধ্যে থাকবে। হ্যাঁ, আহামরি কোনো দাম আমি চাবো না।
আচ্ছা, মানে আর পাঁচটা খামারের থেকে কম থাকবে না বেশি থাকবে?
না না না, একটা একটা ছয়শো কেজি ওজনের একটা গরুর দাম আমি দশ লাখ চাবো না, হ্যাঁ, কিংবা সাত লাখ টাকাও চাবো না, আমি ছয় লাখও চাবো না।
না না, কখনোই সম্ভব না। হ্যাঁ, ছয় লাখও চাবেন না, যেটাই চাবেন
তো আমি আমি ক্ষুদ্র খামারি, আমার এটা বিক্রি করতে হবে। কেউ যদি তার কেউ ভালোবেসে গরুগুলান যদি নাই তাহলে আমার জন্য আমিও তাকে ভালোবেসে গরুগুলান দিয়ে দেবো।
নিতে পারবে, দিতে পারবেন।
জি, এরপরে এই যে এটা নেপালি নেপালি গির, নেপালি গির, এটা আমি কালেকশন ওই একই সঙ্গেই করা।
এই পাশে যেটা নিয়ে আসছেন সাত নাম্বার, এটা চোটটা অনেক উঁচা, চোট মাস্টার বলা চলে এটাকে।
হ্যাঁ হ্যাঁ, চুট ওয়ান পিস হবে চুটের জন্যে।
আচ্ছা,
আর জানি না আর এরকম চুটালা গরু খুবই কম, আমি নিজে দেখছি, হ্যাঁ পাওয়া যায় না।
সচরাচর পাওয়া যায় না।
এটা যারা খুব মানে কুরবানি দাতা আছে, যারা শৌখিন গরু, শৌখিন গরু চায়, ওনাদের জন্য এটা।
আচ্ছা, একটু শৌখিন গরু চায়। আচ্ছা, তো এই সাতটা গরু যদি একসঙ্গে কোনো কাস্টমার ভাই বা কোনো ক্রেতা ভাই নেয়, দিতে পারবেন?
হ্যাঁ, একসঙ্গে দিয়ে দেবো। হ্যাঁ, একসাথে দিয়ে দেবো।
এছাড়াও তো ঘরের ভিতরে আরো বেশ কিছু গরু আছে।
আমার ঘরের ভিতরে আপনি একটা ছোট্ট একটা ফুটেজ আপনি দেখায় দিন।
হ্যাঁ, যে ঘরের ভিতরে অনেক গরু আছে।
ঘরের ভিতরে আমার গরু আছে, যেই গরুগুলো আমি এক লাইনের গরু এখনো মন চাচ্ছে না বিক্রি করতে, আর একটা বছর রাখবো।
হ্যাঁ, আরেকটা বছর রাখবেন।
ওইগুলানও কোনোটা দুই দাঁত চার দাঁত হয়ে গেছে, তারপরে আমি রাখবো গরুগুলান, রাখার চেষ্টা করতেছি।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এই গরুগুলান এত বেশি মাংস লেগে গেছে, এটা আমি ছেড়ে আর আর রাখার অবস্থাও আমার নাই।
যে এটা ছেড়ে দিতে হবে। সেটাই, এই কোরবানিতে এগুলো ছেড়ে আবার নতুন গরু সংগ্রহ করতে হবে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো এই সাতটা গরু যদি কেউ চায় একসঙ্গেও নিতে পারবে। আপনার নাম্বারটা একটু যদি বলে দিতেন।
Zero one seven five nine one seven two zero three seven.
হ্যাঁ, one seven two zero three seven. তো ঠিক আছে, সবকিছু মিলে আপনাকে অস আছে সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন।